সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানবো যে বিদ্যালয়ে টানা ৩ দিন অনুপস্থিত থাকলে শিক্ষার্থীদেরকে বাধ্যতামূলকভাবে ছাড়পত্র দেওয়া হবে। অর্থাৎ যে শিক্ষার্থী টানা ৩ দিন অনুপস্থিত থাকবেন সেই শিক্ষার্থীকে বাধ্যতামূলক ছাড়পত্র দিবে। এই বিষয়টি প্রকাশ করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই বিষয়ের উপর ভিত্তি করে শিক্ষার্থীদের অভিভাবক নানা ধরনের মন্তব্য প্রকাশ করেছেন। তাদের বিভিন্ন মতামতের কারণে জেলা শিক্ষা কর্মকর্তা এই বিষয় সম্পর্কে একটি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এখন আমরা ওই ভিডিও থেকে জেনে নেব যে জেলা শিক্ষা কর্মকর্তাদের চূড়ান্ত সিদ্ধান্তে কোন ধরনের সিদ্ধান্ত এসেছে, যে শিক্ষার্থীরা ৩ দিন অনুপস্থিত থাকলে তাদেরকে ছাড়পত্র দেওয়া হবে নাকি দেওয়া হবে না। বিস্তারিত আমরা এই ভিডিও থেকেই জেনে নেব। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি এই বিষয় সম্পর্কে যাবতীয় তথ্যগুলো জানার জন্য। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই ছোট চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অল করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল প্রসঙ্গে চলে আসি। প্রধান শিক্ষক বলেছেন যে বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে অনুপস্থিত থাকলে প্রতিদিন ৫০ টাকা জরিমানা, স্কুল পালালে ১০০ টাকা জরিমানা এবং পরপর ৩ দিন অনুপস্থিত থাকলে ওই শিক্ষার্থীকে কারণ দর্শানো ছাড়াই স্কুল থেকে বাধ্যতামূলক ছাড়পত্র দেয়া হবে। এই বিষয়ে গত বৃহস্পতিবার ফেনী গিরিশ অক্ষয় একাডেমিক প্রধান শিক্ষক মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এমন ঘোষণা দেওয়া হয়েছে, যা নিয়ে অভিভাবক ও সচেতন মণ্ডলে শুরু হয়েছে নানা ধরনের সমালোচনা। বিদ্যালয়ের একাধিক শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে কথা বলে জানা গেছে যে বিদ্যালয়ের অনুপস্থিত থাকলে জরিমানা আদায়ের কোনো বিধান নেই। এছাড়া ফেনীর অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে জরিমানা আদায় করা হয় না। নাম ও প্রকাশে অনিচ্ছুক বিদ্যালয়ের নবম শ্রেণীর এক শিক্ষার্থীর অভিভাবক বলেছেন, স্কুল থেকে আমার বাসা কিছুটা দূরে হয়, আমার ছেলে মেয়েদেরকে নিয়মিত ক্লাসে পাঠানো সম্ভব হয় না। তবে অনুপস্থিতির জন্য কর্তৃপক্ষ কঠোর হবে এটি ইতিবাচক নয়, তাই বলে এমন সিদ্ধান্ত কোনোভাবে কাম্য নয়। এতে কোমলমতি শিক্ষার্থীদের উপর আরও মানসিক প্রভাব পড়বে। কর্তৃপক্ষ কেন এমন উদ্ভট সিদ্ধান্ত নিয়েছে জানি না। এই ব্যাপারে জানতে চাইলে ফেনী গিরিশ অক্ষয় একাডেমিক প্রধান শিক্ষক মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী তিনি বলেন যে শতভাগ উপস্থিতি, ভালো ফলাফল নিশ্চিত ও শৃঙ্খলা রক্ষার্থে প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদের সিদ্ধান্তে এই নিয়ম চালু করা হয়েছে। যে প্রতিষ্ঠানকে না জানিয়ে কোনো শিক্ষার্থী ক্লাসে অনুপস্থিত থাকলে জরিমানা আদায় করা হবে। এরপর ৩ দিন অনুপস্থিত থাকলে ওই শিক্ষার্থীকে কোনো কারণ দর্শানো ছাড়াই ছাড়পত্র প্রদান করা হবে। এছাড়া কোনো শিক্ষার্থী অসুস্থতা বা যৌক্তিক কারণেও যদি ক্লাসে অনুপস্থিত থাকে তাহলে পরবর্তী উপস্থিতির দিনে ছুটি মঞ্জুর করে নিতে হবে। শিক্ষার্থীদের অনুপস্থিতির ক্ষেত্রে এ ধরনের সিদ্ধান্তের কোনো বিধান আছে কিনা জানতে চাইলে প্রধান শিক্ষক বলেন যে শৃঙ্খলা রক্ষার্থে প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদ এ ধরনের সিদ্ধান্ত নিতে পারবে। এটি বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকেই কার্যকর করা হয়েছে। যে ফেনী জেলা শিক্ষা কর্মকর্তা শফিউল্লাহ তিনি বলেছেন যে ক্লাসে অনুপস্থিতির কারণে শিক্ষার্থীর কাছ থেকে জরিমানা আদায় বা ছাড়পত্র দেওয়ার কোনো বিধান নেই। ক্ষেত্র বিশেষ শৃঙ্খলা রক্ষার্থে হয়তো জরিমানা আদায় করতে পারে, তবে এভাবে বিজ্ঞপ্তি দিয়ে এমন কিছু করার সুযোগ নেই। এই বিষয়ে খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়টি বলেছেন জেলা শিক্ষা কর্মকর্তা শফিউল্লাহ ফেনী। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নিলাম যে একজন প্রধান শিক্ষক যে বিষয়টি বলেছেন যে শিক্ষার্থী যদি টানা ৩ দিন অনুপস্থিত থাকে তাহলে তাদেরকে কোনো কারণবশত ছাড়াই ছাড়পত্র দেওয়া হবে। এই বিষয়ে জেলা শিক্ষা কর্মকর্তা বলেছেন এ ধরনের কোনো বিধান নেই। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।